আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সাদা পাথর নিয়ে। সাদা পাথর বহু আকাঙ্ক্ষিত একটা জায়গা। সাদা পাথর সিলেটের জাফলং, সাদা পাথর, বিছানাকান্দি, আরও কয়েকটা স্পট আছে, এগুলোই বেস্ট। সাদা পাথর অনেক আকাঙ্ক্ষা। কিভাবে যাবেন, কোথায় যাবেন, কত টাকা খরচ, কি খাবেন, কত টাকা ভাড়া, বাস ভাড়া, কি কি দেখবেন, সব আকর্ষণীয় তথ্য। পুরা ভিডিওটা দেখার চেষ্টা করবেন, টানবেন না, তাহলে তথ্যগুলো পাবেন। আর বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ভালো কমেন্ট, নয়তো বা করবেন না। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা নতুন, আমি আরও ভালো ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য। তাইলে আপনি সাদা পাথর যাবেন, প্রথমে হযরত শাহজালাল মাজার কেন্দ্র থেকে আপনি সর্বোচ্চ পাঁচ মিনিট হাঁটবেন সোজা। কাউকে বললেই চলবো সাদা পাথর স্ট্যান্ডটা কোথায়, বাস স্ট্যান্ডটা, বা রিক্সা গেলে দশ থেকে পনেরো টাকা নিব। যাবেন, ওইখানে গিয়ে ছোট বাস আছে, দোতলা বিআরটিসি বাস আছে, সিএনজি আছে, শেয়ারে আছে, রিজার্ভ আছে, আপনি যে কোনো উপায়ে যেতে পারবেন। বাসে গেলে ষাট থেকে সত্তর টাকা নিব, আর সিএনজিতে গেলে শেয়ারে দেড়শো টাকা নিব, রিজার্ভ করে গেলে পনেরোশো টাকা নিব। যে কোনো উপায়ে ওইখান থেকে যেতে পারবেন। যাইতে সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, যে কোনো উপায়ে যেতে পারবেন। এ হলো যাওয়ার ভাড়া বললাম। যাওয়ার সময় কি কি দেখবেন? যাওয়ার সময় এয়ারপোর্টের রাস্তা হয়ে যায়, আপনি এয়ারপোর্ট দেখতে পারবেন। এর আগে আপনি চা বাগান দেখতে পারবেন, সবচেয়ে সুন্দর চা বাগান দেখতে পারবেন। ব্যক্তিগত চা বাগান আছে, মালিকানাধীন চা বাগান আছে, সরকারি চা বাগান আছে, দেখতে পারবেন। খুব সুন্দর পরিপাটি, ছবি তুলতে পারবেন। দুই দিকে মনোরম দৃশ্য, মানে না দেখলে বোঝা যাবে না, খুব মনোরম দৃশ্য চা বাগানের। আমার খুবই ভাল লাগছে, আমি অনেক ছবি তুলছি চা বাগানে। আর সিলেট আমি একবার না, এই চা বাগান, এই এয়ারপোর্ট, এগুলো আমি কয়েকবার দেখেছি। আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যার যার অভিজ্ঞতা তার তার ব্যক্তিগত ব্যাপার। এখন যেটা দেখতেছেন সেটা এই চা বাগান, এইটাই হলো চা বাগান। দুই ধারে মানে চোখ দা মানে চোখ জুড়ানো চা বাগানের সবুজের দৃশ্য। সিলেটটাই সবুজ ছায়া এবং পুণ্যভূমি, একটা পবিত্র জায়গা। একটু দূরে গেলে এয়ারপোর্ট দেখতে পারবেন, এবং এয়ারপোর্টটা আপনি দোতলা বাসে যদি যান পুরা এয়ারপোর্টটা দেখতে পারবেন, কেন খোলামেলা এয়ারপোর্ট তো, পুরা এয়ারপোর্টটা দেখতে পারবেন। এবং বিমান উড্ডয়ন অবতরণ সব একেবারে বিমান আপনার কাছের থেকে, একবার হাতের কাছে থেকে দেখতে পারবেন, এত খোলামেলা। তো এটা দেখতে দেখতে দুই দিনের পরিবেশ দেখতে দেখতে আর এটা মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আপনি যাবেন। তো সাদা পাথর যাওয়ার পরে নামবেন, ওইখানে নামার পরে আশেপাশে খাবারের দুই তিনটা হোটেল আছে, ওই নিয়ম অনুযায়ী, ওই মহল্লার নিয়ম অনুযায়ী, তাদের রেট অনুযায়ী বিক্রি করবো। ভাল লাগলে খাবেন, না লাগলে নাই। ওই যে অনেকে বলে এত টাকা এত টাকা এইটা এইটা, আরে খাইবেন, ভাল লাগলে খাবেন, না লাগলে নাই। টাকার প্রশ্ন না হয়, দশ টাকা বেশি নাইলে কম। ঘুরতে গেছেন, এটা মনে রাখতে হইব। তারপরে ওখানে সবই পাওয়া যায়। তারপরে আপনার ওইখানে একটু ঢালে নামলে দেখবেন আপনার দুই সাইডে, এই ভিডিওর মধ্যে আগেই দেখানো হয়েছে, দুই সাইডে আপনার গেঞ্জির দোকান, টুপির দোকান, চশমার দোকান, সব কিছুর দোকান। ওইখানে আপনার সাদা পাথর লেখা গেঞ্জি আছে। আপনার দলবদ্ধ গেলে ওইখানে দলবদ্ধগতভাবে দশ পনেরো বিশটা গেঞ্জি নিয়ে দলবদ্ধভাবে সিঙ্গেলও কিনতে পারেন, আপনি গ্রুপিংও করতে পারেন। সব ধরনের গ্রুপিং গেঞ্জি আছে, মানে সাদা পাথরের গেঞ্জি আছে, লেখা দৃশ্য, সব ধরনের গ্রুপিং গেঞ্জি আছে, সিঙ্গেল গেঞ্জিও আছে। তারপরে ওইখান থেকে আপনার একটা নৌকা রিজার্ভ হলো আটশো টাকা। এখানে দশজনও যেতে পারেন, আপনি একলাও যেতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। একটা নৌকার রিজার্ভ আটশো টাকা, দশজনও যেতে পারেন, দ একজনও যেতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। নৌকার জার্নি অনেকে সময়টা জানে না, নৌকার জার্নি সর্বোচ্চ পনেরো মিনিট। গাড়ি থেকে ওই গাড়ি নামাই দিব, সর্বোচ্চ পনেরো মিনিট নৌকার জার্নি। এই যে নৌকার স্ট্যান্ড, নৌকার স্ট্যান্ড, এখানে সারিবদ্ধভাবে শ শ নৌকা আছে, হাজার হাজার মানুষ আছে। এখানে আপনি কাউন্টার থেকে যে কোনো একটা নৌকা রিজার্ভ করে নেবেন। করার পরে আপনি এই নৌকা দিয়ে লেকটা দিয়ে যাবেন বা নদীটা দিয়ে যাবেন। এই যে যাইতেছে, সর্বোচ্চ পনেরো বিশ মিনিট। আর পানিটা এত ঠান্ডা আর এত স্বচ্ছ, এত পরিষ্কার, মানে আয়নার মতো। আপনি ডুব দিলে নিচে থেকে আপনার দেখা যাবে, এত পরিষ্কার, এত স্বচ্ছ। কারণ হলো এটা ঝর্ণা থেকে আসা পানি, এটা পাহাড়ি পানি, খুব পরিষ্কার, নীল, কালারটা খুবই নীল, মানে একবারে নীল। এই যে দেখতেছেন, এই যে ভিডিও দেখতেছেন নীল, আর ওইটা দেখতেছেন গাছগুলা সবুজ। দেখেন বুঝেন, পানিটা নীল, গাছগুলা সবুজ, এত নীল চোখ জোড়ানোর মতন। কাছে থেকে আরো বেশি নীল আর ঠান্ডা। এখন আমার একটা দুঃখ লাগে, প্রত্যেকটা দেশ, আমি অনেকগুলা দেশে গেছি, বিভিন্ন দেশে গেছি, এগুলা স্পটগুলা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, আরো সুন্দর বাড়ানোর জন্য বৃদ্ধি সরকার এবং দেশের জনগণ কাজ করে। আর আমরা এখানে বোতলের পানি, বোতল, চার ওয়ান টাইম চার গ্লাস, ওই যে বিরিয়ানির প্যাকেট, মিষ্টির প্যাকেট, পলিথিন, মানে এত ডাস্ট, আরও আরও এত ডাস্ট, এত নোংরা করি যে পানি, বাটি, গাছ পারে না আমাদের মারে, এইরকম অবস্থা। তাহলে আমরা যাইতেছি এত টাকা খরচ করে সৌন্দর্য দেখতে, ওইখানে এত যদি নোংরা এইভাবে করতে থাকি, দশ বছর পরে তো নোংরা শুধু ওই পলিথিন দেখতে যাইতে হইব আর হইলো ওই বোতল দেখতে যাইতে হইব ওইখানে। অথচ বিদেশের আমরা ওই যে জিওগ্রাফি দেখি, পানি স্বচ্ছ, নিচে শ্যাওলা বাঁচতেছে, মানুষ ডুবতেছে, সাঁতার দিতেছে, দেখা যাইতেছে। আমাদের এটা তো একই অবস্থা, এরকম সৌন্দর্য থাকবো। তো এই নোংরা করেন কে? এই নোংরা করার পরে তো আমাদের এই সৌন্দর্যটা চলে জায়গা। তো সবার কাছে বেশি বেশি আবেদন, এটা শেয়ার করবেন এবং সবাই ভিডিও বানায় এই কথাটা প্রচার করবেন, এটা অ্যাড করবেন জনসাধারণের জন্য, দেশের পরিবেশের জন্য, দেশের রক্ষার জন্য, সম্পদ রক্ষার জন্য অ্যাড করবেন যে পরিবেশটা সুন্দর রাখেন। আমি তো মনে হয় না একটা একটা কাগজের টুকরা ফালাইছি, আমি নিজে ফালাই নাই, কাউকে ফালানোর জন্য নিষেধ করতেছি। সবাই এটা অ্যাড করবেন, বেশি করে শেয়ার করবেন আমার এই কথাটা, আপনারাও ভিডিও বানাইয়া পাঠাইবেন। ওই পারে যাবেন, যাওয়ার পরে পাথার পাথরের দৃশ্য দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন, জিরো পয়েন্ট দেখতে পারবেন, সীমানা দেখতে পারবেন। ওইখানে একটা মসজিদ আছে একবারে শেষ প্রান্তে বিএসএফ এর, ওইখানে যেতে পারবেন, ছবি তুলতে পারবেন। ওইখানে ফটো ছবি তোলার জন্য লোক আছে, ছবি তুলতে পারবেন, নিজেরাও তুলতে পারবেন। পাথরের দৃশ্য দেখতে পারবেন। বর্ষাকালে আরও বেশি পানি দেখতে পারবেন, শীতকালে পানি কম দেখতে পারবেন, আর বালু দেখতে পারবেন। তো এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। আমি আবারও বলতে পারছি, যেখানেই যান পরিবেশটা সুন্দর রাখেন, এটা আমাদের দেশের সম্পদ, ভালো রাখার চেষ্টা করেন। আজকে ভালো থাকলে আমরা যাব, এত টাকা এত দূর দূরান্তে যাচ্ছি, যদি অন্য দেশেরটা দেখে আমরা গর্ব করি, তাহলে আমাদের দেশেরটা কেন নয়? আমাদের দেশের এই পানি তো স্বচ্ছ পরিষ্কার, আমাদের দেশে তো পাথর আছে, বন আছে, পাহাড় আছে, সব কিছু আছে, পরিষ্কার করি আমাদের দেশেরটা। আমরা পর্যটন আমাদের দেশে রাখি, কেন ইন্ডিয়া যাব আমরা? ইন্ডিয়া আমি অনেকবার গেছি, ইন্ডিয়াকে বয়কট করি, আমি ব্যক্তিগতভাবে বয়কট করলাম এখন থেকে, আপনারাও করবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।